তোমার দাঁত কোথায়? দাঁত।
দাঁত দেখিয়ে দাও।
তোমার জিভ কোথায়? জিভটা দেখাও। জিভ, জিভ।
তো মাথা কোথায়? মাথা মাথা দেখিয়ে দাও, একটু মাথা দেখিয়ে দাও।
তোমার হাত কোথায়? হাত, হাত। শোনো শোনো শোনো, তোমার হাত কোথায়?
ক্লিপটা দে, ক্লিপটা দে, ক্লিপটা দে,
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ক্লিপ পরো, ক্লিপ পরো।
মাথায় দাও, ক্লিপটা মাথায় দাও, এখানে দাও, এখানে দাও। এই তো, বাহ বাহ, আমি নাই গিয়ে, আমি নাই গিয়ে, ছ ছ,
ও
বাহ। এই যে, এই যে, দেখো দেখো,
এই যে একটুখানি হাম্পি দিয়ে দাও, উমা করে দি দাও, দি দাও, দি দাও, দি দাও।
এটা হামি দিয়ে দাও বিবিকে, এটা হ্যাঁ প্লান কিস দিয়ে দাও, কিস দিয়ে দাও, হামি দিয়ে দাও।
এ শোনো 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 শোনো, একটু বাগদি বলে ডাকো।
দিচ্ছি না, দিচ্ছি না। ও এই নাও।